জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সরকারি একটি বিশাল নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন, শুধুমাত্র একটি পদে। সার্কুলারটি অবশ্যই ভালোভাবে লক্ষ্য করবেন। শুরুতে আমি যে বিষয়টি তুলে ধরব, পদের নাম সমাজকর্মী ইউনিয়ন এবং এটি কিন্তু একটি সরকারি নিয়োগ। সর্বমোট পদ সংখ্যা 209 জন। এটি স্থায়ী রাজস্ব। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট হতে হবে। আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন এই সার্কুলারটিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং মাসিক বেতন দেওয়া হবে গ্রেড 16 অনুযায়ী ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং বয়সসীমা বিবাহ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। তাই অবশ্যই এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন এবং এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। তো শুরুতেই যে বিষয়টি বলবো, আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান, শুধু আবেদন করলে তো কোনো লাভ নেই। আমরা অনেকেই কী করি, আবেদন করি কিন্তু কোনো প্রকার চূড়ান্ত সাজেশন বা কোনো প্রকার চাকরির প্রস্তুতি নিই না। আপনি যদি শুধুমাত্র আবেদন করেন কিন্তু যদি কোনো প্রস্তুতি না নেন, পরীক্ষায় যদি আপনি ভালো না করতে পারেন, তাহলে আবেদন করে বিন্দু পরিমাণ আপনার লাভ হবে না। তাই আপনি যদি সমাজকর্মী ইউনিয়নের চূড়ান্ত সাজেশন পেতে চান, 100% কমন পড়বে আমাদের কাছে পাচ্ছেন। আপনি যদি আমাদের কোম্পানিতে চূড়ান্ত সাজেশনটি কিনেন মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনার 100% কমন পড়বে। যদি আপনি চূড়ান্ত সাজেশন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। dss.tel.com.bd এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের শেষ সময় 3 সেপ্টেম্বর 2024। এছাড়াও আরেকটি বিষয় বলবো, ইতিপূর্বে যারা আবেদন করেছেন এই সার্কুলারটিতে, যেহেতু এটি একটি পুনর্নিয়োগ, ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করেননি তারা কিন্তু চাইলে আপনি সুযোগ পাচ্ছেন, নতুন করে কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমি সম্পূর্ণ সার্কুলারটি তুলে ধরবো আপনাদের মাঝে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, প্রশাসন 2 শাখা, www.dss.gov.bd। এটি হচ্ছে official link. এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। সে সাথে সার্কুলারটি প্রকাশিত হয়েছে 9 জুন 2024। তো এখানে লক্ষ্য করুন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই টেবলটিতে আপনি শুধুমাত্র একটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে সমাজকর্মী ইউনিয়ন। বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তো এখানে সর্বমোট পদ সংখ্যা 209 জন লোক নেওয়া হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাস। আপনি যদি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেন, ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন, অ্যাপ্লাই করতে পারবেন।
এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব। এখানে আবেদন করতে হলে আপনার কত বয়স হতে হবে? অবশ্যই আপনার বয়সের হিসাবটি করবেন 12/6/2024 অনুযায়ী আপনার বয়স যদি 18 থেকে 30-এর মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন একজন সাধারণ প্রার্থী। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরব। এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে? যেহেতু শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, তো এখানে যদি আপনি আবেদন করেন অবশ্যই আবেদন ফি বাবদ এবং সার্ভিস চার্জ বাবদ সর্বমোট সরকারি যে একটি ফি রয়েছে 223 টাকা লাগবে আবেদন করার জন্য। প্রথমে আমি আগের যে পুরনো সার্কুলারটি ছিল সেটি দেখিয়েছি, এখন আমি পুনর্নিয়োগটি দেখাবো, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুনর্নিয়োগটি। তো এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে সময় বাড়ানো হয়েছে, যেমন আগামী 20/8/2024 হতে 2024 পর্যন্ত বৃদ্ধি করা হলো। তার মানে আপনি আগামী মাসের 3 তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে পারছেন। এছাড়াও এই সার্কুলারটিতে বলা হচ্ছে যে আগের যে সার্কুলারটিতে যে বলা হয়েছিল 5 থেকে 7টা জেলা ব্যতীত সকল জেলায় আবেদন করতে পারবেন, এখানে কিন্তু পুনর্নিয়োগে বলা হচ্ছে সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। তার মানে উল্লেখিত যে সকল জেলাগুলো ছিল সেই জেলাগুলো কিন্তু এখন নতুন করে আবেদন করতে পারছেন এবং যেহেতু বলা হচ্ছে সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, সমাজকর্মী ইউনিয়নের চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি ভালো করতে চান পরীক্ষায়, আপনি যদি আমাদের কোম্পানি থেকে কিনেন অবশ্যই 100% কমন পড়বে। শুধু আবেদন করলেই হবে না, তার জন্য দরকার চূড়ান্ত সাজেশন। কারণ চূড়ান্ত সাজেশনটি পড়লে অবশ্যই আপনার পরীক্ষা ভালো হবে। কারণ আপনি যদি পরীক্ষায় ভালো না করতে পারবেন তাহলে কিন্তু আপনার সরকারি পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই। তাই আপনি যদি একটি চূড়ান্ত সাজেশন পেতে চান মাত্র 100 টাকায়, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আবেদনের শেষ সময় 3 সেপ্টেম্বর 2024। এছাড়াও যদি আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।